নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. পেঁপে যারা খেতে চায় না তাদেরকে পেঁপেটা এইভাবে রান্না করে দেন, দেখবেন ছোট থেকে বড় পেঁপের এই রান্নাটা খেতে বাধ্য হবে। পেঁপের এই রান্নাটা একেবারে ভিন্ন ধরনের, ভিন্ন স্বাদের, তবে খুব সাধারণ সামান্য তেল মশলা দিয়ে রান্নাটা করব। রান্নাটা এইভাবে একবার করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। পেঁপে আমাদের শরীরের পক্ষে বেশ ভালো, আর পেঁপে এমন একটা সবজি যেটা প্রায় সারা বছরই পাওয়া যায়। তবে আমার মতো করে এইভাবে একদিন রান্নাটা করে দেখুন, আশা করছি রান্নাটা খাওয়ার পর আপনাদের খুব ভালো লাগবে। একটা নতুনত্ব স্বাদ আছে এই রান্নাটার মধ্যে। পেঁপেটাকে প্রথমে আমি কেটে সাইড করে রেখে দেবো। এখন সসপ্যানের মধ্যে কিছুটা জল দিয়েছি, জলের মধ্যে সামান্য এক চিমটি পরিমাণে নুন দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এখন পেঁপেগুলো এইভাবে একটু মাঝারি সাইজে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। খুব বেশি ছোটও করিনি, আবার খুব বেশি বড়ও করিনি। ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিলাম। এখন এটাকে কম আঁচে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য পেঁপেটা হালকা করে একটু সেদ্ধ করে নেবো। পুরোপুরি পেঁপেটা গলিয়ে দেবো না, মোটামুটি এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেবো। এখন একটা টুকরো তুলে দেখে নিচ্ছি যে পেঁপেটা কীরকম সেদ্ধ হয়েছে। পেঁপেটা বেশ সহজেই কেটে যাচ্ছে, তবে একটু শক্ত আছে, এটা রান্না করতে করতে সেদ্ধ হয়ে যাবে। পেঁপেটা নামিয়ে জল ঝরিয়ে নেব। এখন আসছি রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। টেবিল চামচে এক চামচ পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে সামান্য একটু কালো সর্ষে ফোড়নে দিলাম, একটা শুকনো লঙ্কা আর কয়েকটা কারি পাতা ফোড়নে দিলাম। শুকনো লঙ্কাটা যদি দিতে না চান তাহলে বাদ দিয়ে দেবেন, কিন্তু সর্ষে আর কারি পাতাটা অবশ্যই ফোড়নে দেবেন। ভালোভাবে ফোড়নটা যখন তৈরি হয়ে যাবে একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম আর এক চিমটে পরিমাণে নুন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আমার এই রান্নাগুলো আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে যদি একটু কমেন্ট করে জানান, আমার ভীষণ ভালো লাগবে। আর আপনাদের প্রত্যেকের কমেন্টের আমি উত্তর দেব। পেঁয়াজটা যখন এরকম ভাজা হয়ে যাবে টেবিল চামচে এক চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি কোনো লঙ্কা বাটিনি, তাই দুটো গোটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি আর খুব সামান্য পরিমাণে একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নেবেন। পেঁপেতে খুব বেশি হলুদ লাগে না, সামান্য পরিমাণে একটু হলুদ দিলাম আর খুব সামান্য পরিমাণে একটু দিচ্ছি ধনে গুঁড়ো আর চা চামচে হাফ চামচ পরিমাণে দিয়ে দেবো জিরের গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের কোচানো টমেটো। অল্প একটু জল দিয়ে এই মশলাটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেব। পেঁপের তো আমরা অনেক রকম রান্না করি, ডিম দিয়েও আমরা অনেকভাবে রান্না করি, ডিম পেঁপের ডালনা করি, কিন্তু আজকের রান্নাটা একেবারে ভিন্ন একটা স্বাদ আসে। রান্নাটার মধ্যে একটু নতুনত্ব আছে, কিন্তু খুবই সহজ রান্নাটা। এইভাবে একবার করে খেয়ে দেখবেন। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি, তেলটা আস্তে আস্তে ছাড়তে শুরু করে দিয়েছে। এরকম পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা পেঁপেটা দিয়ে দেবো। আমি সামান্য তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে পেঁপেটা আবারও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
আমার এই সহজ সাধারণ রান্নাগুলো আপনাদের কেমন লাগে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। পেঁপেটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, পেঁপেটাও বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এরকম যখন কষানো হয়ে যাবে অবশ্যই আমি দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। এমনভাবে জলটা দেবো যাতে পেঁপেটা সেদ্ধ হয়ে যায় আর একটু একটু রান্নাটা আমি ঝোল রাখবো, সেই পরিমাণ বুঝেই জলটা দিয়ে দিলাম। এখন একবার ভালোভাবে পেঁপেটাকে নাড়াচাড়া করে দিয়েছি। এখন এটাকে কম আছে ততক্ষণ ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো যতক্ষণ না পেঁপেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। আমি দুটো ডিমকে সেদ্ধ করে ঠান্ডা জলের মধ্যে রেখেছি ঠান্ডা করার জন্য। এখন ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমি দুটো ডিম দিয়ে করছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। যে কোনো রান্নায় যদি একটু ডিম দেওয়া হয় বাচ্চারা তো খেতে ভীষণ ভালোবাসে, তাই এইভাবে ডিমটা দিয়ে পেঁপেটা রান্না করে ছোট থেকে বড় সবাইকে খাওয়াবেন, সবাই খেতে ভীষণ ভালোবাসবে। কথা বলতে বলতেই ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, তারপরে ডিমগুলোকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে এভাবে আমি একটা ডিমকে তিন টুকরো করে গোল গোল করে কেটে নেব। আজকের রান্নাটা একেবারে ভিন্ন স্বাদের হবে। নামাবার আগে আমি দু তিনটি উপকরণ দেবো, সেগুলি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একেবারে রান্নাটা দুর্দান্ত স্বাদের হবে। ডিমের টুকরোগুলো কেটে নেওয়ার পরে এই পাশে ওভেনে আমি একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে বেশ ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে গরম করে গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিয়েছি। এক চিমটে নুন এভাবে তেলের ওপরে ছড়িয়ে দিলাম। খুব সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। এখন নুন হলুদটা খুন্তি দিয়ে একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এখন যে ডিমের টুকরোগুলো করেছিলাম সেই টুকরো করে রাখা ডিমগুলো এভাবে তেলের উপরে দিয়ে দিচ্ছি। এইভাবে গোল গোল করে ডিমগুলো কাটলে এগুলো দেখতেও ভালো লাগে আর রান্নাটা খেতেও খুব ভালো লাগে। এক মিনিট পরে আমি ডিমগুলো উল্টাবো। আর এইভাবে যদি ডিমগুলো দু পিঠ একটু ভেজে নেওয়া যায় তাহলে ডিমের কুসুমগুলো সহজে কিন্তু বেরিয়ে আসবে না। ডিমগুলো এক পিঠ উল্টে নিয়েছি, আবার এইভাবে এক মিনিট এদিকটা রেখে দেবো, তারপরে এদিকটাও দেখে নেবো ঠিকমতো ভাজা হয়েছে কিনা। এখন দু পিঠ বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি। এখন আমি দেখে নেবো তরকারিটা কী পর্যায়ে আছে। প্রায় তিন চার মিনিট ঢাকা দেওয়া আছে, ঢাকাটা খুলে দিয়েছি। একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখে নেবো পেঁপেটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। একেবারে গলিয়ে দেবো না, পেঁপেটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এর থেকে আর বেশি সেদ্ধ করবে না। আর ঝোলটা ঠিক এরকম রাখবো, তবে ঝোলটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম ঝোলটা রাখবেন। এখন ওই ঝোলের মধ্যে হালকা হাতে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমের টুকরোগুলো হালকা করে একবার ঝোলের মধ্যে এইভাবে নাড়াচাড়া করে একটু ডুবিয়ে দিলাম। চেপে নাড়বো না, তাহলে ডিমের কুসুমগুলো বেরিয়ে যেতে পারে। এখন এটা রান্নাটা করতে আর বেশিক্ষণ সময় লাগবে না, দু মিনিট একবার ঢাকা দিয়ে দেবো। তারপর নামাবার পরে আমি দু তিনটি উপকরণ দেবো। ঠিক দু মিনিট পরেই ঢাকাটা খুলে দিয়েছি। একবার হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। ডিমের কুসুমগুলো গোটা গোটাই আছে, একটুও বেরিয়ে যায়নি। এখন এখানে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি।
তিন চারটে কারি পাতা খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। গ্যাস অফ করে কারি পাতাটা অবশ্যই এইভাবে দেবেন, এত সুন্দর একটা গন্ধ বেরোয় এই কাঁচা কারি পাতাটা, একবার এইভাবে দিয়ে দেখবেন। আর সব শেষে দিয়ে দেবেন এক টুকরো যে কোনো লেবুর রস। এত ভালো লাগে লেবুর রস আর কারি পাতাটায় ডিম পেঁপে রান্নার মধ্যে, একবার এইভাবে করে খেয়ে দেখবেন, অসম্ভব সুস্বাদু হয়। রান্নাটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।